গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা? ভালো নিশ্চয়ই। আমি মোটামুটি ভালোই আছি। তো আজকে হচ্ছে পান্ডুয়া নির্জলা একাদশী। যেহেতু বাবা মারা যাওয়ার পরে একাদশী ব্রত নাকি দিতেই হয়, তো সেই ব্রতটাই আজকে থাকবো। তো ব্রতর অত নিয়মকানুন তো বুঝতে পারি না, আজকে নির্জলা মানে উপবাস থাকতে হয়, তো আমি তো সেটা করতে পারবো না। তো আমি হয়তো ফলমূল পাবো, সবজি টবজি সবই খাওয়া যায়, সাবু টাবু, কিন্তু আমি সেটা দেখি কি কীভাবে করতে পারি আর কি। একাই যেহেতু না, আর কেউ থাকলে পরে বেশ ভালো হতো আর কি, সবাই মিলে মানে দুই চারজন মিলে একসাথে করলে পরে মনটা একটু অন্যরকম লাগতো। তো যাই হোক, দেখি কী কী করা যাচ্ছে, সবটাই শেয়ার করবো, সঙ্গে থাকেন আজকের ভিডিও জুড়ে, ঠিক আছে? আর আজকেও প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। বৃষ্টি মানে সকাল থেকে তো বৃষ্টিতে বৃষ্টিতে একদম ভরে গেছিলো, ঠিক আছে? তো চলো কি কি হচ্ছে সবটাই শেয়ার করবো। আর এই যে বলবো, এই যে কালকে যে আমটা নিয়ে আসলাম, ও পাতার তাড়াতাড়ি কত আম, এখন আম আছে, কলা আছে, ফলমূল দিয়ে সেবা টেবা করবো হয়তো। তো চলেন আগে স্নান টান করি বন্ধুরা, ঠিক আছে? তারপরে ঠাকুর টুকুর দিয়ে, মানে এখন দশটা বেজে গেছে অলরেডি। মাঠে কি করতেছে অনেকে, চলো
এই যে স্নান টান করে ইলেকট্রিক নেই, ঠিক আছে, এই যে ঠাকুরকে সেবা দিয়ে দিলাম সকালের, ঠিক আছে, সকালের সেবাটা দিয়ে দিলাম কুপিবাতি ধরিয়ে। কুপিবাতি এখনও ইউজ করতে হয়, রাখতে হয় বাড়িতে, না হলে খুবই অসুবিধা। মাঝে মাঝে কুপিবাতি আমাদের দরকার হয়ে যায়। হেরিকেন লণ্ঠন তো লাগেই। সেবা টেবা দিয়ে দিলাম এখন। চলো বন্ধুরা, বৃষ্টি হচ্ছেই হচ্ছেই, কি আর বলবো, চলো।
তো বন্ধুরা আমি থাকতে পারবো না, ঠিক আছে? তো এখানে ওই যে একটা চাল কুমড়ো ছিল, সেই চাল কুমড়োটা এখন কাটবো, একটা একটু সবজি বানাবো, ঠিক আছে? আর ওই যে কাকা আসছে ঘাস কাটতে, বাড়ির ঘাসগুলো অনেক বড় বড় হয়ে গেছে তো সেগুলো কাটতে আর কি। যাই হোক, তো চলো আমি কুমড়োটা কাটি, ঠিক আছে? আর এই যে আমার কাটাকাটি সব শেষ, এখন ধুয়ে টুয়ে সব কিছু রেখে দেবো, তারপরে একটু রান্না করবো আর পরিষ্কার করে, ঠিক আছে? তো চলো বন্ধুরা আগে এগুলো সব পরিষ্কার করে, আর এই যে এখনও কাটতেছে কাকুটা, সামনের এই জাবড়াগুলো কাটতে বললাম, মানে ঘাস একদম, মানে কি বলবো, ঘাস এত তাড়াতাড়ি বড় হচ্ছে বলে বোঝাতে পারবো না। তো চলো এখন হচ্ছে রান্নাটা করে ফেলি ফটাফট, ঠিক আছে?
তো বন্ধুরা সকালবেলা তো পুজো টুজো দিয়ে একদম রেডি। এখন মনে করো বারোটা সাড়ে বারোটার মতো বাজতে চললো। তো সকালবেলা যে মানে একটু আগে সবজি টবজি কাটাকাটি শেষ, ঠিক আছে, হয়ে গেছিলো। সেই সবজিগুলো এখন একটু রান্না করি। এই যে এখানে কেটে রেখেছি, যদিও বা লাইট নেই দেখা যাচ্ছে না। এই এই সবজিটা এখন ধুয়ে মুছে একটু কেটে কেটে রেডি করে রাখি। আর এই যে এইখানে প্রসাদ টসাদ দিয়ে রাখি দিয়েছি অলরেডি অলরেডি, ঠিক আছে। তো চলেন এই সবজিটা এখন ধুয়ে ঠুয়ে একটু সিদ্ধ করে নিই আর কি, একটু ঘি দিয়ে লবণ দিয়ে সিদ্ধ করতে হবে। যাই হোক চলেন, ঠিক আছে। আর এই যে কাকাটা হচ্ছে তোমার একদম ঘাস টাসগুলো কেটে কেটে নিয়ে গেল, যদিও নোংরা পিছলা একদম, বৃষ্টি যে হচ্ছে। আর বিশেষ করে সমস্যা হয়ে গেছে আমার টোটোটা বের করা, টোটোটা বের করে ভাগনা চালাচ্ছে, কিন্তু বের করতে যে সমস্যা। যাই হোক চলেন আগে কাজটুকু করি, তারপরে আসতেছি বন্ধুরা, ঠিক আছে। চলো আগে ধুই ঠুই নিয়ে এসে রান্নাটা করি। তো বন্ধুরা এই যে সবজিটা উঠাই দিলাম, জানি না কিসের আওয়াজ হচ্ছে এদিকে। চলো গরম হয়নি কিছুই না, ঘি দিয়ে দিলাম একটু, একটু ঘি দিয়ে সিদ্ধ করে নেবো, ঠিক আছে। ইলেকট্রিক নেই, আর একটু এই যে একটু ফোড়ন দিয়ে দিই, একটা দুই চারটা দিয়ে দিলাম বাস, ঠিক আছে। সবজিগুলো দিয়ে দিই, কিছু করার নাই, সিদ্ধ করে নেবো বাস, কথা শেষ, ঠিক আছে। তো চলো হোক রান্নাটা, কাঁচা কলা আর হচ্ছে চাল কুমড়ো সিদ্ধ করে নেবো খালি। জানি না কীভাবে করে মানুষ, তবে আমার আমার দ্বারা সম্ভব হবে না, একটু খেতেই হবে, সেই জন্য আমি একটু সিদ্ধ করে নিই, ঠিক আছে। তো চলো হোক আগে রান্নাটা, ঠিক আছে, পরে আসতেছি বন্ধুরা, ওকে। তো বন্ধুরা এই যে তরকারিটা সিদ্ধ করা শেষ, সিদ্ধ করা হয়ে গেছে, এরকম কালার আসছে, একটু আটাই গেছে, ঠিক আছে, সিদ্ধ হয়েছে। এখন একটু জল দিয়ে, ঠিক আছে, চলো সিদ্ধ করলাম জল দিয়ে, আওড়া যেটাকে বলে করলাম, ঠিক আছে না, লেগে যাবে, না হলে একটু জল দিয়ে দিই, হালকা একটু জল দিয়ে একটু রসা রসা বানাতে লাগবে হালকা, হয়ে গেল। হ্যাঁ, হালকা জল দিই, রসা রসা করে, হ্যাঁ হালকা রস রস বানাবো। একটু জিরের গুঁড়া দেওয়া যেতে পারে মনে হচ্ছে, দেই, আমি ঠিক জানি না দেওয়া যায় কিনা, তো একটু দেই হালকা, ঠিক আছে, দেই একটু। কী গুঁড়ো আছে, জিরের গুঁড়ো আছে, একটু ধনিয়া গুঁড়োও দিই, জিজ্ঞেস করতে হতো যদিও এগুলো দেওয়া যায় কিনা, যাক ঠিক আছে। তো চলো জালটা ঠিকভাবে হলে পরে একটু সিদ্ধ হলে মাখা মাখা হয়ে গেলে বাস নামিয়ে নেবো আর কি, ঠিক আছে না। এই এই সবজিটুকু খেয়ে আজকে সারাটা দিন কাটতে হবে আর কি। যাই হোক, অনেকে নির্জলা, আজকে যেহেতু নির্জলা একাদশী, অনেকে কিছুই খাবে না, আমি যেহেতু পারবো না সবজি নাকি এরকম করে তৈরি করে আলু, চাল কুমড়ো, পেঁপে, কাঁচা কলা, মিষ্টি কুমড়ো তরকারি বানিয়ে খাওয়া যায়, তা আমি এই সবজিটা কাঁচা কলা আর হচ্ছে চাল কুমড়ো মানে পানি কুমড়ো যেটাকে বলি আমরা, এটার একটু রসা সবজি এইটুকু দেখতে বলেন, এইটুকু করেই খেলাম আর কি, ঠিক আছে। তো চলো এই যে তরকারিটা নামিয়ে ফেললাম, এরকম হলো দেখতে, যাই হোক ঠিক আছে। মানে এখন এক দেড়টা হয়তো বাজে, দেড়টা মতো বাজে, কিন্তু এই একাদশীটার নিয়ম অনুযায়ী তিনটার আগে মুখে জল পর্যন্ত দেওয়া বারণ আছে, সেই জন্য এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। আর তিনটা বাজুক, তারপরে খাওয়ার সময় দেখা হচ্ছে বন্ধুরা, ঠিক আছে। চলো তো বন্ধুরা চলে আসলাম খেতে। এখন দুইটা আড়াইটা বাজে, আড়াইটার মতো বাজে, ঠিক আছে। তো আর থাকতে পারছি না, একটুখানি জল খেতেই হবে আর কি। তো চলেন খাওয়া দাওয়াটা করি, ঠিক আছে। আর এই যে আমাদের সবজি, একটু ফল প্রসাদ দিয়েছিলাম ঠাকুরকে, এই যেটা ফল দিয়েছিলাম, ঠিক আছে, এটুকু খাবো। আর হচ্ছে এই যে সবজিটা যেটা বানালাম একটু আগে, ঠিক আছে। তো চলো একটুখানি প্রসাদ পেয়ে নেই আগে বন্ধুরা, ঠিক আছে। এই কলা দিয়ে জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। যাক কী করার আছে আর, এটুকু খাই। এর আগের একাদশীতে একটু দিদি ছিল বাড়িতে, ভালো লাগছিল, ঠিক আছে।
দিয়েছিল তো ভালো হয়েছিল, একটা একটা না ভালো লাগে না, তাই না? খুবই খারাপ লাগে। তো চলো খাওয়া দাওয়াটা করি আগে বন্ধুরা, ঠিক আছে? তারপরে দেখা যাক। ওকে বন্ধুরা, ঘুরতে ঘুরতে চলে আসলাম। এখানে একটা বাড়িতে পুজো হচ্ছে, মঙ্গলচণ্ডী পুজো। চলেন শেয়ার করি। এই যে খিচুড়ি রান্না হচ্ছে,
মাংস খাবো আজকে,
পুরো
মাংস খাবো আজকে।
খিচুড়ি
কালকে তুমি কারে খাওয়াবা?
প্রতিমা কারখানা।
আমি আমি নিয়ে দিতাম।
এটা কি পায়েস?
মেয়ের কথা বাদ দে, মেয়ের মেয়ের কথা দিয়ে না, মেয়ের খালি টুক টুক করবো।
এই যে এই যে চলেন একটুখানি দেখে আসি। এই যে মা মঙ্গলচণ্ডীর পুজো হচ্ছে, ঠিক আছে? আমার নিমন্ত্রণ হয়েছে, কিন্তু আজকে একাদশী ব্রতের জন্য আমার আসা হবে না, তাই একটুখানি এসে দেখে গেলাম। আর এই সবাই বসে আছে। তো চলেন, দেখা হয়ে গেল, এখন বাড়ি চলে যাচ্ছি, ঠিক আছে? তো বাই বন্ধুরা, চলেন বাড়ি যাই।